বন্ধুরা, আজকের ব্লগটা শুরু হতে চলেছে কলকাতার অন্যতম সেরা কিছু ট্যুরিস্ট স্পট নিয়ে। একদিনে কিভাবে কলকাতার প্রধান আকর্ষণগুলো কভার করবেন সেটা জানতে হলে এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা প্রথমেই চলেছি বিশ্ব বাংলা গেটের দিকে। এই দেখুন বন্ধুরা, সামনেই দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেট। কি অপূর্ব এর স্থাপিত শৈলী। অনেকেই হয়তো ভাবেন এটা কত জায়গা জুড়ে। বন্ধুরা, বিশ্ব বাংলা গেট কোনো নির্দিষ্ট একর বা বিঘা জমি জুড়ে তৈরি নয়। এটি একটি সুউচ্চ গেট যা রাস্তার এবং উড়ালপুলের উপর দিয়ে তৈরি হয়েছে। এর মূল আকর্ষণ হলো এর নকশা এবং উপরের অবস্থিত ভিউজিং গ্যালারি। এই গেটটির উচ্চতা প্রায় 55 মিটার, প্রায় 180 ফুট। উপরের কাচের গ্যালারি থেকে নিউটাউনের চারিদিকটা দেখতে অসাধারণ লাগে, বিশেষ করে সন্ধ্যার আলোয়। যদিও আমরা এখানে দাঁড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য ইকো পার্কে। আমরা চলে এসেছি ইকো পার্কের সামনে। এই ইকো পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা এবং ছোটদের জন্য প্রবেশ বিনামূল্যে। ইকো পার্কের সময়সূচি ব্যাপারে বলতে গেলে ইকো পার্কে সাধারণত দুপুর 12টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে। তবে সপ্তাহে কিছু নির্দিষ্ট দিনে যেমন সোমবার এটি বন্ধ থাকে। তাই বন্ধুরা, ইকো পার্কে যাওয়ার আগে অনলাইন বা তাদের ওয়েবসাইটে সময়সূচি একবার যাচাই করে নেওয়াই ভালো। ভেতরে বিভিন্ন রাইড আছে বা আকর্ষণগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হবে, যেমন সাইকেলিং, কায়াকিং, জুয়ারিস ইত্যাদি। ইকো পার্কের বিশালতা আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মন ভরিয়ে দেবে, এটা আমি নিশ্চিত। বিভিন্ন থিম গার্ডেন, লেক আর রাইডগুলোর জন্য এখানে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় নিয়ে তো আসতেই হবে। ইকো পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের শেষ গন্তব্য সায়েন্স সিটির দিকে। প্রবেশ করার সময় মনটা ভরে গেল। সায়েন্স সিটির প্রবেশ মূল্য বেশ যুক্তিসঙ্গত, সাধারণত মাথাপিছু 70 টাকা। টিকিট কেটে ভেতরে ঢুকেই এক অন্যরকম উত্তেজনা মনের মধ্যে কাজ করলো। গেটের সামনেই দেখলাম একটা আস্ত বন্দে ভারত ট্রেন দাঁড়িয়ে রয়েছে। দেখতে সত্যি অসাধারণ লাগছে, একদম যেন আসল ট্রেন দাঁড়িয়ে আছে। এই ট্রেনটি সায়েন্স সিটির এক নতুন সংযোজন, যা প্রবেশের পথেই দর্শকদের আকর্ষণ কাড়বে।
উপর থেকে নিচের দিকে তাকালেই দৃশ্যটা পুরো বদলে গেল। পুরো সায়েন্স সিটি কমপ্লেক্স উপর থেকে দেখতে দারুণ লাগে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।